আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের ১৩৬ নম্বর আয়াত থেকে। তো চলুন আজকের এই ভিডিওটি বানান করে আমরা পড়া শুরু করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. ভেঙে ভেঙে কব দাল জবর কদ, কদ খ জবর খ, লাম তা জবর লাত, খলাত, কদ খলাত, কদ খলাত মিন মিন কফ বা জবর কব, লাম জের লি, কবলি, কাফ মিম পেশ কুম, কবলিকুম, মিন কবলিকুম। কফ বা জবর কব, লাম জের লি, কবলি, কাফ মিম পেশ কুম, কবলিকুম। قد خلت من قبلكم। সিন পেশ সুনুন জবর না, সুনা, নুনের দুই পেশ, আমরা দুই পেশকে একসাথে পড়ব। আর নুন সাকিনের বাম পাশে এটা হলো ফা অক্ষর, এজন্য নুন পড়তে হবে। আর এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। লা শব্দটি আরবি, যার বাংলা শব্দের অর্থ হলো দুন্তান নয় আকার না, অর্থাৎ দম ফেলা যাবে না। তাহলে আমরা উচ্চারণটা করব সুনানু, ফা সিনিয়াজের সি, ফাসি, রওয়া পেশ রু, ফাসিরু, সুনানু ফাসিরু। قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا فانظروا। কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, কাফ আলিফ জবর কা এক আলিফ, নুন জবর না, ফানজুরু কাইফা কানা। আইন আলিফ জবর আ এক আলিফ, কফ জের কি আকি, বা জবর বা আকিবা, তালাম পেশ তুল আকিবাতুল, মিম পেশ মু, কাফ জাল জবর কাজ, জাল জের দি মুকাদ্দি, বায়াজের বি। এরপর আমরা বীর আবার নুনের সাথে মিলে দেব, বি মিলবে নুনের সাথে বিন। আকিবাতুল মুকাযযিবিন। আবার আকিবাতুল মুকাযযিবিন। আয়াতটি কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদি, এটা ফানজুরু, তারপরে কাইফা, এটা কানা, শেষ শব্দ আকিবাতুল মুকাযযিবিন। এর পরবর্তী আয়াত হা জবর হা, জাল আলিফ জবর যা, এক আলিফ হা যা, তাহলে হা এক আলিফ জালও এক আলিফ, আবার টান দেন তো হা যা, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বা ইয়া, বা ইয়া, নুনে দুই পেশ, আমরা এক পেশ বাদ দেবো, নুন লাম পেশ নুল, বায়ানুল, লাম নুন জের লিন গুন্না, নুন জবর না এক আলিফ, সিন জের সি, বায়ানুল লিন্নাসি, হাযা বায়ানুল লিন্নাসি। আবার হাযা বায়ানুল লিন্নাসি। তারপরে ওয়া হাফ পেশ হু, দাল ওয়াও জবর দাও, হু দাও, ইয়াতে কিছু নেই, এটা উচ্চারণ নাই, এটা আওয়াজটা এর সাইলেন্ট অবস্থায় থাকবে। ওয়া হু দাও, ওয়া মিম জবর মাও, ওয়া মাও, ওয়া মাও, আইন জের ই, জ জবর জ, ওয়া মাও ই জ, তালাম পেশ তুল, ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এভাবে করে হবে। তারপরে ওয়ালা, আবার ওয়ালা, তা জবর তা, হাজির হি, তাহি, নুন অফিস নু, তাহিনু। আবার বলেন ওয়ালা তাহিনু, আবার ওয়ালা তাহিনু। তারপরে ওয়ালা, তাহা জবর তাহ, জা জবর কি হয়? জা, উচ্চারণ তাহলে কি হবে? তাহ জা, নুন অফিস নু, তাহলে কি হলো? তাহজানু। ওয়া আনতুমুল, ওয়া আনতুমুল, ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, আ'লাউনা, আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এখান থেকে ওয়ালা তাহিনু, তারপরে ওয়ালা তাহজানু, এটা ওয়া আনতুমুল আ'লাউনা, তারপর ইন কুনতুম মুমিনিন। এবার আমি বলবো এটা কি, আপনারা বলবেন এটা কি? ওয়ালা, এটা তাহিনু, এটা ওয়ালা তাহজানু, এটা ওয়া আনতুমুল আ'লাউনা, এটা বলেন ইন, তারপর কুনতুম মুমিনিন। যে যেটাই পড়তেছেন না কেন পড়লেই সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ, পড়ার চেষ্টা করি। ইন কুনতুম মুমিনিন, যদিও পড়তে না পারেন, এই যে চেষ্টা করতেছেন এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এরপরে আসেন হামজা ইয়াজের ই, ই, ইয়া মিম জবর ইয়াম, ইয়াম, ই ইয়াম, ই ইয়াম, এমন উচ্চারণ হবে। তারপরে সিন সিন জবর সাস, কাব মিম পেশ কুম, ইয়াম সাস কুম, কফ কফ র জবর কর, হা দুই পেশ হুং, এমন হবে কর হুং। ফাকদ মাস, সিন লাম জবর সাল, মাসাল, ফাকদ মাসাল করহুম, ফাকদ মাসাল, কফ ওয়াও জবর কও, মিম জবর মা, কওমা, করহুম, ফাকদ মাসাল কওমা। আবার করহুম ফাকাদ মাসাল কওমা, তারপরে করহুম মিসলুহ, লুহ লাম হাফ পেশ লুহ হবে, আর এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা একটা, এজন্য পেশটাকে আমরা লাম হাফ পেশ লুহ বলবো, হু আর টেনে পড়বো না, লুহ। করহুম মিসলুহ ইন ইয়ামসাসকুম করহুম করহুম ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহ ওয়াতিলকা। পরবর্তী আমরা পেজে দেখব সাকিন বা তাসদিদ যদি পাই সেটার সাথে আমরা মিলিয়ে পড়ব। তাহলে এটাকে আমরা এই আয়াতটি, এই শব্দটি আবার ওগুলো পড়ি, আমি পড়ি, এবার আপনারা মিলাবেন। ইয়ামসাসকুম করহুম ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহু ওয়াতিলকা। শুধু কা মনে রাখবো এবং শব্দটা মনে রাখবো। পেজে শেষ করে আমরা পরে দেখব কোনো সাকিন বা তাসদিদ অক্ষর পাই কিনা, তাহলে তার সাথে মিলিয়ে দেব। চলুন পরবর্তী পেজে যাই। হ্যাঁ, যে কথা সেই কাজ, আমরা সাকিনের অক্ষর পেয়ে গেছি, এই যে লামে সাকিন। তাহলে কাফের ওই যে কাপ জবর কা পড়ছিলাম, ওই জবরটা আমরা এখানে মিলিয়ে দিব। কাফ লাম জবর কাল, ওয়াতিল কাল, হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, আই ইয়া, মিম পেশ মু, উচ্চারণ আইয়ামু, আবার বলেন আইয়ামু। তারপরে নুন পেশ নু, দাল আলিফ জবর দা, কি হয় নু দা, ওয়াউজের উই, তাহলে উচ্চারণটা হবে নু দা উই, লাম পেশ লু, হালিফ জবর হা, লুহা লুহা লুহা, নুদাউইলুহা। বাইয়া জবর বাই, নুন নুন জবর নান, এই মাঝখানে দুইটি অক্ষর আছে, এটা উচ্চারণ ধরার দরকার নেই। বাইনান নাস, নাস বলে আমরা টান দেব, বাইনান নাস। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এভাবে আমরা আয়াতটি শেষ করব। এরপরে ওয়া লা লামজের লি, ইয়া আইন জবর ইয়া, ওয়ালি ইয়া, লাম জবর লা, এ মিমের জবর এই তাসদিদওয়ালা লামে দিয়ে ধরে পড়ব, মিম লাম জবর মাল, ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদাআ ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদাআ ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আবার ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। এর অর্থ আল্লাহ আল্লাহ, লা মানে না, ইউহিব্বু ভালোবাসে না তাদেরকে, জালিম যে আমরা বাংলাতে জালিম বলি, মানে সমস্ত জালিম মানে একজনকে বলি, হয়তো কোনো ব্যক্তিকে আপনি জালিম বলতে পারেন, তখন নির্দিষ্ট করে তাকে হবে, আর তখন জালিমিন বলবো, শেষে ইয়া এবং নুন থাকবে, তখন এর অর্থ দাঁড়াবে যত জালিম রয়েছে সমস্ত মানুষদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি জালিমদের যারা করে তাদেরকে আমি ভালোবাসি না। ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। পরের আয়াত হলো ওয়া লাম জের লি ওয়ালি ইয়া পেশ ইউ ওয়ালি ইউ মিম হা জবর মাহ হাজির হি ওয়ালি ইউ মাহি সাল্লাহুল্লাযীনা ওয়ালি ইউমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু আমানু। আয়াতটি আবার ওয়ালিইউমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়া ইয়া মিম জবর ইয়াম ওয়া ইয়াম হা কফ লাম জবর কল ওয়া ইয়ামহাকাল কাফিরিন ওয়ায়ামহাকাল কাফিরিন। وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين। আরেকটি আয়াত পড়ব। হামজা মিম জবর আম, হা জবর হা, আম হা, সিন বাজের সিবে,
বাজের সিবে
আম হাসিব, তামিম পেশ তুম, আম হাসিবতুম, আং তা দাল জবর তাদ, খ পেশ খু, তাদ খু, লাম লাম পেশ লুল, তাদখুলুল জান্নাতা, আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন।
তামিম পেশ তুম তুম
এবার ভেঙে ভেঙে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা, তারপরে জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। 142।